Hello everyone, welcome to my YouTube channel Arun Creator. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা দারুণ ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, রাস মেলা, যেখানে কত দোকানপাট রয়েছে সেই সব নিয়ে তোমাদের দেখাবো, কত লোকজন, সব থেকে বড় অ্যান্ড বিখ্যাত রাসমেলা। ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।